আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠ পরিচালনাকারী মান মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যগণকে শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অনুরোধ করছি বিসমিল্লাহ রহমানুর রহিম মাননীয় সদস্যবৃন্দ এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন প্রজেক্ট উইথ আ কোট অ্যান্টি ডট সুপি দেআলকে ধূলাবালি থেকে রক্ষা করে 10 বছর পর্যন্ত ধুলো ধুলোময়লা সুপ্রিম সমাধান আমি আমি আব্দুল হাকাম সংবিধান সংস্কার পরিষদ সংবিধান পরিষদ সদস্য হিসাবে সদস্য হিসাবে সশস্ত্র চিত্তে সশস্ত্র শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আমিন যে কর্তব্য ভার যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি ও বিশ্বাস ও বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্য রূপে এবং পরিষদ সদস্য রূপে

শপথপত্রের নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রের অধ্যকার তারিখ সহ সাক্ষরদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আশা করছি সকলের সাক্ষরদান শেষ আপনারা ফোল্ডারটা নিজ নিজ জায়গায় রেখে যাবেন আমরা এটা কালেকশন করে নিব